সেলিম ভাই, দ্বিতীয় পর্ব কি দেখাবেন?
জি ভাই, দ্বিতীয় পর্বে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট Totapuri sagol আছে, হান্ড্রেড পার্সেন্ট বিটেল ছাগল আছে, তারপরে আপনার যমুনাপাড়ি আছে, শিরোহিয়া আছে, গুজরি আছে, সব ধরনের মালই ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করবো ভাই।
জি জি জি
বা উন্নত জাতের যারা যে সমস্ত খাসিগুলো যারা একশো কেজি দেড়শো কেজি করতে যাচ্ছেন তাদের জন্য বলতেছি, সেই সমস্ত খাসি কিছু কিছু খাসি আজকে আমি দেখাবো ইনশাল্লাহ, ধৈর্য সহকারে দেখবেন
জি। আচ্ছা, এই যে ভিডিও শুরুতে যে ছাগলটা ধরছে এটা কি ছাগল?
ভাই। এটা তোতাপুরি একটা ছাগল।
জি,
সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, এই ছাগল যেটা ধরছি আমি প্রথমে, এই ছাগলগুলো কিন্তু সচরাচর কিন্তু চোখে কিন্তু খুব কম পড়ে।
পাওয়া যায় না। হ্যাঁ,
এত হাইটের ছাগল, একটা সাইডে ছাগলের আটত্রিশ প্লাস হাইট মানে কি।
আচ্ছা,
আর সবচেয়ে বড় কথা, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট প্রেগনেন্ট কিন্তু একটা ছাগল, গ্যারান্টি সহকারে লিখিত দিয়ে দিব যে একটা ফুল প্রেগনেন্ট ছাগল।
ফুল প্রেগনেন্ট।
জি ভাই, এত বড় ছাগল কিন্তু চোখে পড়ে না ভাই।
জি জি জি, আমরা অনেকক্ষণ হলো আমরা চেক করে দেখলাম, অনেকক্ষণ হলো, হ্যাঁ চেক করে দেখছি গাভিন আছে ছাগলটা।
এই যে দেখেন ছাগলটা। জি জি
আচ্ছা, এই ছাগলটা দাম চাচ্ছেন কত?
ভাই, এটা দাম টাম চাওয়া না, এটা আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ দাম বলে দেবো ভাই।
আচ্ছা, আপনার ঠিকানাটা একটু বলে দেন।
ভাই আমার ঠিকানাটা হচ্ছে না নাটোর জেলা গুরুদাসপুর থানা চাপিলা গ্রামে আমার বাসা।
আচ্ছা যাক, এটা হচ্ছে Totapuri sagol। হ্যাঁ, এটা আলোচনা সাপেক্ষে দরদাম হবে।
জি জি
হাইট টাইট সব পারফেক্ট, একদম আনকমন একটি ছাগল। ঠিক আছে, এইখানে দেখেন দুইটি খাসি আছে না ভাই?
জি ভাই, জি ভাই।
আচ্ছা, দুইটি খাসি বয়স কেমন ভাই?
ভাই সবে মাত্র দুই দাঁত ছিল, আর দুই দাঁত করে উঠতেছে, চার দাঁত করে বয়স ভাই।
জি জি জি, এই এই খাসিগুলো যদি লালন পালন করতে পারে একবারে খাসির মতো খাসি হবে।
যারা মানে শখের বসে যারা একশো কেজি দেড়শো কেজি ওজনের খাসি যারা তৈরি করতে যাচ্ছেন তাদের জন্য বলবে এই ধরনের খাসিগুলো লাগা।
জি,
ইন্ডিয়া এগুলো কিন্তু ইন্ডিয়ান ক্রস বিটের কিন্তু ছাগল, ক্রস বিটের কিন্তু ইন্ডিয়ান ক্রস বিট কিন্তু এগুলো।
ক্রসবিটা ছাগল। জি জি, চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ এর মধ্যে কিন্তু হাইট আছে, আমরা মেপে দেখছি।
জি জি হাইট আছে ভাই।
হ্যাঁ, দেখ এই খাসিগুলো কোনটা কেমন দাম চাচ্ছেন ভাই?
জি ভাই। ভাই এটার দাম চা ভাই, এই দুইটাই কিন্তু উনিশ বিশ করে দাম আছে, তো এই জোড়া দুইটার দাম কিন্তু সত্তর হাজার টাকা দাম পড়বে ভাই, জোড়া সত্তর হাজার টাকা দাম পড়বে ভাই।
জি জি জি, জোড়া সত্তর। আর সিঙ্গেল দিলে
সিঙ্গেল নিলে হয়তো আলোচনা সাপেক্ষে একটা কম বেশি করে একটু দেওয়া যাবে।
দেখ, যদি মনে করেন যে খাসিগুলোকে আপনারা অনেক একশো দেড়শো কেজি করবেন, তাহলে আপনারা লালন পালন করতে পারেন নাকি ভাই?
জি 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 অবশ্যই অবশ্যই। যারা আবার মনে করবেন যে যারা দশ পনেরো হাজার টাকা দিয়ে বিশ হাজার টাকা দিয়ে খাসি কিনেন বাজার থেকে, তারা যদি এইসব স্বপ্ন দেখেন তাহলে কিন্তু হবে না কিন্তু ভাই।
জি, ও হবে না। হ্যাঁ, এগুলো ধাসে অন্য কোয়ালিটি ছাগল, এগুলো ফ্রেমটাই অন্যরকম।
জি জি জি
হ্যাঁ, দেখ যেই দাম চাইছে ভাইয়ের সাথে কথা বলেন নি। এটা খাসি না ভাই?
হ্যাঁ, এটাও খাসি ভাই।
আচ্ছা, এই খাসিটা বয়স কেমন যাচ্ছে?
ভাই দুই দাঁত, সবে মাত্র দুই দাঁত, সবে মাত্র দুই দাঁত বয়স ভাই।
সবে মাত্র দুই দাঁত। আচ্ছা, ওই সব একই কোয়ালিটি,
সব একই কোয়ালিটি ভাই, একই ক্যারাকাটির মাল আর কি।
একই ক্যাটাগরি, যে দুটো দেখালাম ওই একই ক্যাটাগরি। তবে পালন করতে হবে, একটা বছর লালন পালন করে দেখেন জিনিস কিন্তু খারাপ না,
জি জি ভাই, জি ভাই। জিনিস খারাপ না ভাই, এগুলো জিনিস মিলে না তো, এগুলো জিনিস কয়টা মিলে ভাই?
মিলে না।
খাসি তো মেলা পাওয়া যায়, কিন্তু এরকম খাসি তো মিলে না ভাই, সচরাচর দেখা যায় না ভাই।
জি জি, হুম হুম হুম, মিলে না। এটা দাম চাচ্ছেন কত ভাই?
এটা তিরিশ হাজার টাকা দাম পড়বে ভাই ফিক্স।
আচ্ছা, তিরিশ হাজার টাকা একদম।
জি ভাই, একদম তিরিশ হাজার টাকা দাম পড়বে।
দেখেন একটা মিয়া ছাগল দেখায় আপনাদেরকে।
জি
দুধের ওলান কি মাটি ছুঁইছে নাকি ভাই?
একদম মাটি ছুঁই ছুঁই ভাই। যখন এটা পরিপূর্ণ, এটাতে প্রেগনেন্ট করানো আছে, যদিও তিন মাস সাড়ে তিন মাস যখন প্রেগনেন্ট হয়ে যাবে একদম মাটি পর্যন্ত ওলান ঠিক আছে, মাটি পর্যন্ত ওলান ঠিক আছে।
আচ্ছা, হুম হুম হুম,
আর দুইটা তিনটা করে বাচ্চা হয় ভাই এগুলো ছাগল।
এটা না?
জি ভাই,
আচ্ছা, দেখা যাচ্ছে পা যেগুলো দেখা যাচ্ছে এগুলো আমাদের দিকে যারা ছাগল ব্যবসা করে বলে আদম পায়া। হ্যাঁ, এই যে পা দেখেন মানুষের মতো পা।
জি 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 হ্যাঁ
এই ছাগলটার দাম চাচ্ছেন কত ভাই?
ভাই এটা পঞ্চাশ হাজার টাকা দাম ভাই, পঞ্চাশ হাজার টাকা দাম পড়বে, দরদাম করা যাবে না, একই দাম ভাই, শুধু ক্যারিং খরচটা আমার।
পঞ্চাশ হাজার টাকা। দরদাম করা যায়? ঠিক। বিটল না?
একদম হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল ভাই।
আচ্ছা, দুইটা বিটল ছাগল। বয়স কেমন যাচ্ছে বর্তমানে?
জি জি, বয়স একটা ছয় দাঁত করে ভাই, ছয় দাঁত করে দুইটাই, ছয় দাঁত করে।
ছয় দাঁত করে বয়স,
আর দুইটা ছাগলই, এটা বেশি দিনের প্রেগনেন্ট আছে, একটু একটু কম দিনের প্রেগনেন্ট আছে, কিন্তু দুইটা ছাগলই আমার ঘরে যে বিডারগুলো আছে হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেলের পাঠা আছে, সেগুলো দিয়ে প্রজনন করানো আছে এটা।
কম দামের প্যাকেট আছে। জি আচ্ছা, বুঝতে পারছি। এই যে দেখেন চোখগুলো দেখেন, একদম মার্বেল চোখ, দুইটা কিন্তু একই রকম দেখতে।
জি ভাই,
হ্যাঁ ভাই, কোনটার কেমন দাম?
জি ভাই। ভাই এটা সত্তর হাজার টাকা পড়বে, আর এটার দাম পড়বে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা দাম পড়বে ভাই,
আচ্ছা আচ্ছা, বেশি দিনের প্রেগনেন্ট যেটা সত্তর হাজার, আর এইটা হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা, একবারে ফিক্সড প্রাইস।
সত্তর হাজার, পঁয়ষট্টি হাজার টাকা দাম পড়বে, একদম ফিক্সড প্রাইস ভাই।
বিটল ভাই?
হ্যাঁ বিটেল ভাই, বাচ্চা কোয়ালিটি সবে মাত্র দুই দাঁত বয়স ভাই, দুই দুই দাঁত বয়স।
আচ্ছা, বাচ্চা কোয়ালিটি নাকি?
এটা কিন্তু আবার প্রেগনেন্ট করানো আছে কিন্তু ভাই, প্রায় দুই মাস হয়ে গেছে কিন্তু।
আচ্ছা, প্রেগনেন্ট করানো আছে, দুই মাস হয়ে গেছে।
জি
আচ্ছা, এই দুই দাঁতের এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন?
ভাই এটা মাত্র ষাট হাজার টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা, মাত্র ষাট হাজার টাকা হলে?
হ্যাঁ বিটেলের যেটা একটা বাচ্চার দামও না ভাই, এগুলো অনেক জায়গায় আমরা বিক্রি করতে দেখছি আশি নব্বই এক লাখ করে বিক্রি করতে দেখছি, আমার কাছে ওইরকম দাম না ভাই ইনশাল্লাহ।
জি জি, ষাট হাজার টাকা হলে। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক ষাট হাজার টাকা এটার দাম থাকবে।
মাত্র ষাট হাজার টাকা দাম পড়বে, একদম হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতা ভাই, একদম ফুল প্রেগনেন্ট কিন্তু, এগুলো ফুল প্রেগনেন্ট আছে কিন্তু
এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট বেল ফুল প্রেগনেন্ট। আচ্ছা আচ্ছা, ফুল প্রেগনেন্ট আছে। বর্তমান বয়স কেমন যাচ্ছে?
ভাই। বর্তমান বয়স এটা ছয় দাঁত ভাই।
ছয় দাঁত। এইটা দাম চাচ্ছেন কত?
জি ভাই। ভাই এটা পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে ভাই, পঞ্চান্ন হাজার টাকা ভাই।
পঞ্চান্ন হাজার একদম।
জি ভাই।
কি ভাই?
ভাই এটা হরিয়ানা ছাগল ভাই।
আচ্ছা, হরিয়ানা ছাগল।
জি ভাই।
আচ্ছা, এটা বয়স কেমন যাচ্ছে?
ভাই এটা ছয় দাঁত ভাই, নতুন ছয় দাঁত, আনকমন কালার, ছাগলটা খুব সুন্দর ছাগল ভাই।
একবার আনকমন কালার, সুন্দর ছাগল। এটা দাম চাচ্ছেন কত?
জি ভাই। ভাই এটা তিরিশ হাজার টাকা দাম পড়বে ভাই, তিরিশ হাজার টাকা দাম পড়বে একদম ভাই।
তিরিশ হাজার টাকা, একদম তিরিশ হাজার। ছয় দাঁত না ভাই?
জি ভাই। জি ভাই।
আচ্ছা, এই যে দেখেন আরো একটি ছাগল। ভাই এটা কি জাতের ছাগল?
ভাই এটা Totapuri sagol ভাই।
Totapuri sagol, একই রকম কালার না ভাই?
জি ভাই, একই রকম কালার, কালারটা কত সুন্দর দেখেন, চকচক করতেছে, মানে একদম খয়েরি কালার।
জি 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 জি, এই যে ওলান ইয়া ঠিক আছে।
জি জি, না এটা কিন্তু প্রেগনেন্ট করানো আছে কিন্তু ভাই, এটা তিন মাস হতে চললো।
এটা তিন মাস হতে চললো।
জি জি ভাই।
আচ্ছা, বয়স কেমন?
ভাই এটা চার দাঁত মনে হয়, সম্ভবত চার দাঁত।
আচ্ছা, চার, সম্ভবত চার দাঁত। জি, দেখ আপনারা এই সরাসরি সরাসরি আসবেন, যখন দেখবেন ভিডিও কলে দেখবেন, সেলিম ভাইয়ের সাথে গাভিন বলেন আর হাইট বলেন দাঁত বলেন সব বিস্তারিত কথা বলে নেবেন।
হ্যাঁ চার দাঁত। জি জি, সব কিছু এ টু জেড আমার হোয়াটসঅ্যাপ ইমোতে ফোন দিলে পারে আমি সব কিছু ছাগল দেখাই দেবো, বুঝাই দেবো, বলে দেবো।
জি জি
যেটা প্রেগনেন্ট আছে সেটা বলে দেবো, যেটা প্রেগনেন্ট নাই সেটা নাই অবস্থাতে নিতে হবে।
জি জি নিতে হবে। এইটা দাম চাচ্ছেন কত?
ভাই এটা চল্লিশ হাজার টাকা দাম ভাই, একদম না, এক দুই হাজার কম রাখা যাবে, আটত্রিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
একদম আটত্রিশ হাজার টাকা। দেখেন আরো একটি ছাগল, এটা কি জাতের ভাই?
এইটা হরিয়ানা ছাগল ভাই, এটাও কিন্তু ছয় দাঁতের একটা ছাগল, আর এগুলো কিন্তু সব ফুল প্রেগনেন্ট করানো আছে কিন্তু ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট মনে করেন হরিয়ানা পাঠা দিয়ে একটা বীজ দেওয়া আছে ভাই।
আচ্ছা, ফুল প্রেগনেন্ট করানো আছে। আচ্ছা, এটা ছয় দাঁত, এটা ছয় দাঁত।
জি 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 ভাই, এটা পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে ভাই, পঁয়ত্রিশ হাজার টাকা ভাই একদম ভাই।
এইটা দাম চাচ্ছেন কত? পঁয়ত্রিশ হাজার একদম। এটা কি বেলচা জুতা ভাই?
এইটা বেলচা তো মানে দেখেন না, মুখের পাটিটা দেখেন না
আচ্ছা, এটা কিন্তু বেলচা জুতা। বয়স কেমন যাচ্ছে এটার?
ভাই, এটা চার দাঁত।
চার দাঁত বয়স, অল্প বয়স।
জি ভাই, অল্প বয়সের ভাই, আর সব প্রেগনেন্ট কিন্তু ছাগল ভাই, বীজ দেওয়া ছাগল আছে।
আচ্ছা, ম্যাক্সিমাম ছাগল হলো বীজ দেওয়া আছে, এই হলো বিশ্বাস। যাক, এই অবস্থায় আপনাদের নিতে হবে ভাই।
জি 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 ভাই,
ছাগল সুস্থতা যাচাই বাছাই বাছাই করে নিলেই যথেষ্ট ভাই। হ্যাঁ, এটা দাম চাচ্ছেন কত?
যথেষ্ট ভাই। ভাই এটা পঞ্চান্ন দাম চা ভাই, একদম পঞ্চাশ হাজার টাকা দাম পড়বে ভাই, পঞ্চাশ হাজার টাকা দাম পড়বে ভাই।
একদম পঞ্চাশ হাজার টাকা। ভাই এই দুইটা কি জোড়া নাকি?
জোড়া না, আলাদা আলাদা ছাগল, কিন্তু এক জোড়ার একই রকম কালার, তাই কিন্তু একসাথে কিন্তু ধরছি কিন্তু ভাই।
জি ধরা হয়েছে। এই ছাগলগুলো বয়স এমন হালকা,
জি ভাই, বয়স হালকা মানে এখনো দাঁতে নাই তো ভাই, এখনো আদাত, কিন্তু দুইটা ছাগলে কিন্তু এটা কিন্তু আবার বীজ দেওয়া আছে, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতা পাঠা দিয়ে কিন্তু বীজ দেওয়া আছে।
এখনো যাচ্ছে নাই। আচ্ছা যাক, এগুলো বীজ দেওয়া আছে কিন্তু অদাতা ছাগল এগুলো।
জি জি, আদাতা ছাগল এখনো দাঁতে নাই কিন্তু ভাই।
আচ্ছা জোড়া দাম চাচ্ছেন কত?
ভাই জোড়ার দাম চাইলে ষাট হাজার, একদম পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে ভাই, পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে।
একদম পঞ্চান্ন। জোড়া যদি নেন পঞ্চান্ন হাজার, সিঙ্গেল নিলে ভাই
সিঙ্গেল নিলে এটা তিরিশ হাজার পড়বে।
এটা তিরিশ হাজার, আর ওইটা পঁচিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ পঁচিশ হাজার।
তিরিশ আর পঁচিশ পঞ্চান্ন হাজার টাকা।
জি জি ভাই, এটা বিটেলের কিন্তু ক্রস কিন্তু ভাই, এটা শিংটা কিন্তু আবার সে হরিয়ানা টাইপের আসছে।
এ কি যাচ্ছে ভাই এগুলো? আচ্ছা
দেখেন ছাগলটা লম্বা ধরটা দেখেন, আর ছাগলটা কিন্তু ফুল প্রেগনেন্ট কিন্তু একটা ছাগল।
আচ্ছা, এটা কালো কালারটা একদম ফুল প্রেগনেন্ট, এটা প্রেগনেন্ট।
হ্যাঁ ফুল প্রেগনেন্ট কিন্তু এই ছাগলটা ফুল প্রেগনেন্ট, এটাও প্রেগনেন্ট, এটাও এটাও প্রেগনেন্ট, দুইটা ছাগলই প্রেগনেন্ট, দুইটা কিন্তু বিটেলের কিন্তু ক্রস।
আচ্ছা
ছাগলটার ধর দেখেন, দাঁতেও কিন্তু কম, সবে মাত্র দুই দাঁত করে বয়স, চার দাঁত করে বয়স, দুই দাঁত চার দাঁত করে বয়স, এটা চার দাঁত, এটা দুই দাঁত।
এত বড় ছাগল দুই দাঁত করে, দুই দাঁত চার দাঁত করে ভাই, দুই দাঁত। এটা কিন্তু চকলেট আর ওটা কিন্তু ব্ল্যাক কালার।
জি ভাই, চকলেট যে ব্ল্যাক কালার।
আচ্ছা ভাই কালোটার দাম চাচ্ছেন কত?
কালোটার দাম চাওয়াটা না ভাই, একদম পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে ভাই, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
পঁয়ত্রিশ হাজার। আর এই এই চকলেটটা
এইটার দাম পড়বে মাত্র তিরিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
মাত্র তিরিশ হাজার।
হ্যাঁ, এত বড় ছাগল কিন্তু আবার অনেক জায়গায় পাবেন, এগুলো আবার বিশ পঁচিশ হাজার টাকা হলেও কিন্তু কিনতে পারবেন, কিন্তু ছাগলের গুণগত মান, ছাগলের কোয়ালিটি এগুলো কিন্তু ঠিক থাকবে না ভাই।
আচ্ছা জি হুম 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 হুম
আপনি টাকায় দশটা ঠকতে পারেন, কিন্তু জিনিসে যদি ঠকেন তাহলে কিন্তু আপনি ধ্বংস হয়ে যাবেন।
জি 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 এই হলো বিষয়,
বিধায় ছাগল কেনার আগে কিন্তু যাচাই বাছাই করে আপনাকে কিনতে হবে।
কিনতে হবে। ক্রস বিটের ভাই।
হ্যাঁ ক্রস বিটের ভাই।
আচ্ছা কোনটার বয়স কেমন ভাই?
ভাই এটা সব চার দাঁত করে বয়স ভাই, চার দাঁত করে বয়স মাত্র।
চার দাঁত করে বয়স। জি
ছাগলের কালার কোয়ালিটি গঠনটা দেখেন যে কি ছাগল, দুইটা ছাগলই একদম অন্যরকম একটা ছাগল ভাই।
এই যে দেখেন পেটের স্যাওটাও সব পারফেক্ট। বড় বড় ছাগল ভাই এগুলো। হ্যাঁ এগুলো সহজে মানে যখন আসবেন তখন বুঝতে পারবেন।
জি বড় বড় ছাগল ভাই এগুলো কিন্তু। জি এগুলা ছাগল দিয়ে তো মনে করেন যে এগুলো যারা ক্রস বিটলে যারা কাজ করেন তারা এই ধরনের ছাগল কিনবেন আর হান্ড্রেড পার্সেন্ট পাঠা দিয়ে প্রজনন করাবেন, বীজ দিবেন, তাহলে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট যদি নাও হয় তো এইটটি পার্সেন্ট বাচ্চা কিন্তু আসবে, তখন কিন্তু আপনার একটা লাভ্যাংশটা বেশি হবে ইনশাল্লাহ ভাই।
জোড়া বীজ দিবেন, বাচ্চা ভালো আসবে, বাচ্চা কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। জি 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 এই জোড়া কেমন দাম চাচ্ছেন?
ভাই এই জোড়ার দাম পড়বে মাত্র পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে ভাই।
আর সিঙ্গেল নিলে
সিঙ্গেল নিলে হয়তো একটু কম বেশি করে দেওয়া যাবে।
দেওয়া যাবে, এই হলো বিষয়। আচ্ছা সেলিম ভাই এটা কি ভাই?
জি ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি একটা ছাগল ভাই, দেখেন মুখটা দেখেন, মুখটা দেখেন।
এই যে তোতা বই ছাগল, একটা বাচ্চা আছে না সাথে?
হ্যাঁ একটা বাচ্চা আছে ভাই।
বাচ্চাটা কি বাচ্চা ভাই?
ভাই বাচ্চাটা খাসির বাচ্চা ভাই।
খাসি বাচ্চা। বয়স কেমন যাচ্ছে?
ভাই বয়সটা এটা দুই মাস আড়াই মাস বয়স।
আচ্ছা দুই মাস আড়াই মাস বয়সে খাসি বাচ্চা।
জি জি,
আচ্ছা এই মাছাও কি একসাথে বেচবেন?
একসাথে বিক্রি করা যাবে বা আলাদাও কিন্তু বিক্রি করা যাবে ভাই।
আচ্ছা আলাদাও বিক্রি করা যাবে।
জি জি, বাচ্চাটা এটা পনেরো হাজার টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা বাচ্চাটা কেমন দাম চাচ্ছে? পনেরো হাজার টাকা।
জি ভাই, মা ছাগলটা এটার দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে আপনি হান্ড্রেড পার্সেন্ট Totapuri sagol পাচ্ছেন।
আর এই মা ছাগলটা পঁয়ত্রিশ হাজার টাকা।
যে ছাগল কিন্তু একটা হান্ড্রেড পার্সেন্ট একটা ইন্ডিয়ান ছাগল এখন পার করার মজুরি আঠারো থেকে বিশ হাজার টাকা পড়ে, আর পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে একটা হান্ড্রেড পার্সেন্ট রানিং একটা ছাগল পাচ্ছেন,
হুম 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 রানিং, এই যে দেখেন উলান উলান দাঁত সব ঠিক আছে, বাচ্চা সহ একবার রানিং ছাগল, পঁয়ত্রিশ হাজার টাকা দাম, আর বাচ্চাটা নিলে পনেরো হাজার টাকা দাম আসবে।
সব ঠিক আছে ভাই। পনেরো হাজার টাকা দাম ভাই। এটা তোতাপুরি ছাগল, দুইটাই কিন্তু তোতাপুরি ছাগল ভাই।
আচ্ছা, দুইটাই তোতা ছাগল।
জি জি
আচ্ছা, কোনটার বয়স কেমন যাচ্ছে ভাই?
ভাই, এটা দুই দাঁত চার দাঁত করে বয়স।
দুই দাঁত চার দাঁত করে বয়স,
হ্যাঁ, তারপরে দেখেন এই ছাগলটা দেখা দেখি, এটা চার দাঁত, আর এটাও হয়তো দুই দাঁত।
চার দাঁত। আচ্ছা, দুই দাঁত, দুই দাঁত, হ্যাঁ চার দাঁত আর দুই দাঁত, এই হলো বিষয়।
এই দেখেন দুই দাঁত, সবে মাত্র দুই দাঁত, দুই দাঁত।
আচ্ছা, চার দাঁতের দাম চাচ্ছেন কত?
জি ভাই। ভাই এটা পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাই, একদম তিরিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
এটা কিন্তু রানিং ছাগল, এই যে ওলান টোলান সব ঠিক আছে, বাচ্চা হয়েছে।
একদম রানিং ছাগল, মানে দুইটাই রানিং ছাগল ভাই।
জি জি, এই যে এই যে দেখেন
এই দেখেন এইটাও কিন্তু রানিং ছাগল, এটা তলানে কিন্তু দুধ আছে, আর বাচ্চা ছিল, বাচ্চাটাই বিক্রি হয়ে গেছে ভাই।
যে তার আগেই মনে করেন যে একবার বাচ্চা দিচ্ছে।
জি জি, একবার বাচ্চা দিচ্ছে ভাই।
আচ্ছা, কত দাম চাইলেন তাহলে ভাই?
ভাই এটা তিরিশ হাজার টাকা পড়বে একদম।
আর এটা
এটা তিরিশ হাজার টাকা দাম চাই একদম, আর পড়বে আঠাশ হাজার টাকা দাম পড়বে ভাই, তিরিশ হাজার ভাই।
এটা আঠাশ হাজার, এটা তিরিশ হাজার একদম। এই দুইটা কস না ভাই?
এই দুটো ক্রস বিটের মাল হয়। ক্রস বিটের হলে দেন ছোট ছাগলের মধ্যে কিন্তু অনেক সুন্দর কিন্তু ছাগল দুইটা।
জি
যারা কম বাজেটের মধ্যে যারা ক্রস বিট নিয়ে কাজ করেন তারা এই ধরনের ছাগল নিয়েন, দামেও খুব কম আছে ভাই।
জি জি, এই যে দেখেন, এইটার ওলান ঠিক আছে, এটার ওলান ঠিক আছে।
জি জি ভাই।
বয়স কোনটার কেমন ভাই?
ভাই দুই দাঁত করে বয়স ভাই, সবে মাত্র দুই দাঁত করে বয়স, অলরেডি কিন্তু একবার করে বাচ্চা দিয়ে ফেলছে, বুঝছেন ভাই।
কেবল দুই দাঁত করে বাচ্চা দিয়ে ফেলছে। আচ্ছা, এই জোড়া দাম চাচ্ছেন কত?
এটা তিরিশ হাজার টাকা দাম চাও, একদম পঁচিশ হাজার টাকা দাম পড়বে জোড়া, জোড়ার দাম পড়বে পঁচিশ হাজার টাকা মাত্র।
হ্যাঁ, জোড়া। আচ্ছা, এই জোড়া ছাগলের দাম আসবে পঁচিশ হাজার টাকা।
জি,
আলাদা নিলে
আলাদা নিলে হয়তো কম বেশি করে একটু দেওয়া যাবে ভাই।
দেওয়া যাবে, একটা কম বেশি একটু হইতে পারে।
জি জি জি, হতে পারে।
ক্যারিং কস্ট দিবেন?
ক্যারিং খরচও দিয়ে দেবো ভাই, প্রত্যেকটা ছাগলের সাথে ক্যারিং খরচ দিয়ে দেবো ফ্রি।
প্রত্যেকটা ছাগলের সাথে ক্যারিং কস্ট ফ্রি আছে, কিন্তু দাম কিন্তু পঁচিশ হাজার টাকা জোড়া।
পঁচিশ হাজার টাকায় থাকবে ভাই।
এখন বিবেচনা করে দেখবে যে এই পঁচিশ হাজার টাকাতে
একটা বাচ্চা কিনতে গেলে কত লাগবে? একটা বাচ্চা কিনতে লাগলে দুইটা বাচ্চার দামও না ভাই এগুলো ছাগল।
জি বাচ্চা দেবো না। আচ্ছা, এটা কি ভাই তোতা নাকি?
হ্যাঁ তোতা বলবি
আচ্ছা, তোতা এটা। আচ্ছা, এটা বয়স কেমন যাচ্ছে?
ভাই, এটা ছয় দাঁত পার হয়েছে।
ছয় দাঁত পার হয়েছে। আচ্ছা
হুম, তার মানে নতুন ছয় দাঁত ছিল, নতুন আর দুই দাঁত উঠতেছে, আট দাঁত ধরালে।
আচ্ছা, কেবল আট দাঁতে উঠতেছে।
জি জি,
যা তথ্য দিব অ্যাকুরেট দেওয়ার চেষ্টা করবো।
অ্যাকুরেট ভাই।
আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত?
ভাই এটার দাম তিরিশ হাজার টাকা দাম পড়বে, তিরিশ হাজার টাকা ভাই।
তিরিশ হাজার। আচ্ছা, এই দুটো কি ভাই?
ভাই এটা হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি ভাই, আর একটা মেহেদি তোতা।
আচ্ছা, একটা তোতাপুরি, একটা মেয়তি তোতা।
জি জি
হ্যাঁ, আচ্ছা, এই এই মেয়তি তোতাটা বয়স কেমন যাচ্ছে?
ভাই, এটা সবে মাত্র দুই দাঁত বয়স ভাই, সবে মাত্র দুই দাঁত।
দুই দাঁত সবে মাত্র।
আর হাইটটা কত সুন্দর দেখেন, ছাগলটা কত সুন্দর।
দেখেন তেল তেলে ছাগল। আর ওইটা ভাই, ওইটা কি অবস্থা?
এইটা এলে ফুল প্রেগনেন্ট আছে, এটা কিন্তু তোতাপুরি ছাগল, বেলচা তোতা ভাই।
আচ্ছা, ওইটা প্রেগনেন্ট আছে।
জি জি ভাই, এটা বত্রিশ হাজার দাম চাওয়া ভাই, একদম তিরিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা, প্রেগনেন্টটার দাম চাচ্ছেন কত? আর এইটা ভাই
এটাও তিরিশ হাজার দাম চাই, আঠাশ হাজার টাকা দাম পড়বে একদম।
আঠাশ হাজার টাকা দাম পড়বে।
জি ভাই।
ভাই এই দুটো কি ভাই?
ভাই এটা হরিয়ানার ক্রস আর এটা বিটেলের ক্রস।
আচ্ছা, বিটেলে ক্রস।
বিটেলের ক্রসটা ফুল তিন মাস পার প্রেগনেন্ট আছে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে।
আচ্ছা, আর হরিয়ানাটা?
এইটা প্রেগনেন্ট আছে, অল্প দিনের প্রেগনেন্ট আছে ভাই।
আচ্ছা, ওই
এইটার দাম পড়বে মাত্র পনেরো হাজার টাকা দাম পড়বে ভাই।
কয় দাঁত গেছে ভাই হরিয়ানাটা?
ভাই এটা দুই দাঁত ছয় মাত্র, এইটাও দুই দাঁত।
আর বিটলটা দুই দাঁত।
জি ভাই, মাত্র পনেরো হাজার টাকা ভাই, মাত্র পনেরো হাজার টাকা।
আচ্ছা, এই হরিয়ানাটা কত দাম ছিলেন? মাত্র পনেরো হাজার। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন একবার বাচ্চা দিছে কিন্তু।
হ্যাঁ একবার বাচ্চা দিছে।
আচ্ছা, এ
আর এইটাও কিন্তু তিন মাস ফুল প্রেগনেন্ট ভাই।
এটা কত দাম চাচ্ছেন?
ভাই এটা পঁচিশ হাজার টাকা দাম ভাই, তিরিশ হাজার টাকা দাম চাই, একদম পঁচিশ হাজার, ফুল প্রেগনেন্ট একটা ছাগল।
জি জি জি, তাহলে দেখেন এই যে হরিয়ানা ছাগলটা একবার বাচ্চা দিছে, দুই দাঁতের ছাগল, এই ছাগল পনেরো হাজার টাকা যদি আপনি না কিনেন তাহলে কি কিনবেন ভাই?
আর কি বুঝাবো আপনাদেরকে, হ্যাঁ বেশি বুঝালে ক্ষতি তো আমাদেরই, হ্যাঁ আমরা আমরা দোষী হয়ে যাই, এই হলো বিষয়।
তাইলে জি জি
যে দাম চাইছে ভাইয়ের সাথে কথা বলেন নি। সেলিম ভাই, বারবারই বারবারী ছাগল, পাঠা এবং পাঠি।
জি ভাই। হ্যাঁ বারবারই ভাই, পাঠা এবং পাঠি দুইটাই চার দাঁত করে ভাই, চার দাঁত করে বয়স হবে।
আচ্ছা কোনটার বয়স কেমন? চার দাঁত করে বয়স। এই যে পা, এটা পাঠা আর এটা হচ্ছে পাঠি।
এটা পাঠি।
এগুলো কান হচ্ছে মাইক কান,
জি জি ভাই। আর পাঠিটা কিন্তু এটা প্রজনন করানো হয়েছে, কিন্তু এই পাঠা দিয়ে কিন্তু প্রজনন করানো হয়েছে।
এই পাঠাতে প্রজনন করানো হয়েছে।
জি জি।
আচ্ছা পাঠা পাঠি জোড়া বিক্রির জন্য কেমন দাম আসে?
এটা ষাট হাজার দাম চাওয়া ভাই, একদম পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে,
আচ্ছা ষাট হাজার টাকা, একদম পঞ্চান্ন হাজার টাকা পড়বে।
পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে।
এটা কি মন্ডি নাকি? মানে মন্ডি মানে শিং নেই।
হ্যাঁ এটা মুন্ডি ভাই, দুইটাই মুন্ডি, দুইটারই শিং নাই। শিঙালা পাঠাও আছে আমার কাছে, বারবারই বড় পাঠা আছে, যাদের লাগে নিতে পারবেন ইনশাল্লাহ।
জি জি জি, এগুলো মন্ডি মানে শিং নেই এগুলো, হ্যাঁ এই বারবার শিং নেই।
জি জি জি
দেখ যে দাম চাইছে ভাইয়ের সাথে কথা বলে নেন। আর একটা পাঠা আছে সিঙ্গালা পাঠা, দেখাচ্ছি আমি আপনাদেরকে।
জি জি।
এই যে এই সেই বারবারি সিঙ্গালা বারবারি এটা।
হ্যাঁ ভাই,
আচ্ছা এটা বর্তমান বয়স কেমন যাচ্ছে ভাই?
বর্তমান ছয় দাঁত বয়স ভাই, ছয় দাঁত বয়স।
ছয় দাঁত বয়স। আচ্ছা দেখেন,
দেখেন পাঠা তো অনেক দেখছি বারবারই পাঠাগুলো দেখেন, আর সিনাটা দেখেন যে কি অবস্থা, একদম খুব চঞ্চল ভাই, আর খুব চঞ্চল।
জি হুম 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 <laughs>
আর বডি ফিটনেসটা কত সুন্দর দেখেন।
দেখেন, হুম এটা কিন্তু বড় সড়ো বারবারি পাঠা, কানটা কিন্তু মাইক কান ভাই।
বারবারই পাঠা কিন্তু সচরাচর এত হাইটফুল কিন্তু হয় না ভাই। জি জি জি। মাইক কান একবার ভাই, এটা পাঁচচল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই, পাঁচচল্লিশ হাজার।
আচ্ছা এটা দাম চাচ্ছেন কত? পাঁচচল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার টাকা দাম।
জি ভাই, হ্যাঁ ফিক্স দাম ভাই।
দাম কি ফিক্স ভাই? আচ্ছা।